Hello বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে আবারও কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে। তো সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কি পোস্টের জন্য, সেখানে আবেদন করবার জন্য তোমাদের কি এজ লিমিট লাগবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কত টাকা ফিস লাগবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেব। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা পশ্চিমবঙ্গ পুলিশে আবেদন করতে চাও। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পশ্চিমবঙ্গ পুলিশের নতুন যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে সেটা কি পোস্টের জন্য এবং সেখানে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। তো তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের নতুন যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা বেরিয়ে এসছে সেখানে আবেদন করবার জন্য যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সেগুলো দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B police dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে যাবে। এই পেজটিতে উপরে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন পাচ্ছ, এখানে রিক্রুটমেন্ট যে অপশানটি আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা রিক্রুটমেন্টের পেজ আসবে, যেখানে তোমরা সমস্ত নতুন রিক্রুটমেন্ট প্রসেসগুলোকে রিক্রুটমেন্টগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তো এখানে একটা রিক্রুটমেন্ট আছে, recruitment of N W B N V F Agragami in civil defence organisation West Bengal দু হাজার উনিশ। এইখানে তোমাদের ক্লিক করতে হবে গেট ডিটেলসে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এই নোটিফিকেশানটা চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ information to application for online submission of application for recruitment to the post of W B N V F Agragami in civil defence organisation West Bengal under the department of disaster management and civil defence, government of West Bengal. এখানে আছে নেম অফ the post. তো নেম অফ the পোস্টে এখানে দেওয়া আছে N V W B N V F Agragami in civil defence organisation West Bengal under the department of disaster management civil defence. বেতন লিমিট দেওয়া আছে আঠেরো হাজার আটশো টাকা থেকে আটচল্লিশ হাজার সাতশো টাকা। ভ্যাকান্সি টোটাল কিন্তু আছে ছশো বাহান্নটি পোস্টে। জেনারেল নেওয়া হবে তিনশো বাহান্ন, জেনারেল ইএক্স সার্ভিসম্যান আছে ছাব্বিশটা, শিডিউল কাস্ট নেওয়া হবে একশো চল্লিশটা, এসসি ইএক্স সার্ভিসম্যান নেওয়া হবে সাতটা, এসটি নেওয়া হবে চল্লিশটা, ওবিসি এ আছে সাতষট্টিটা, ওবিসি বি আছে সাতচল্লিশটা। এরপর আমরা নিচের দিকে আসবো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলতে তোমাদের অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। Only trained male West Bengal National Volunteer Force and ex serviceman. এটা কিন্তু শুধুমাত্র যারা ট্রেন্ড ন্যাশনাল ভলেন্টিয়ার যে ট্রেন্ড ফোর্সের যে ট্রেন্ড ট্রেন্ড প্রাপ্ত যারা এবং ইএক্স সার্ভিসম্যান যারা, তাদের জন্যই কিন্তু এই ফর্ম ফিল আপটা। এডুকেশন কোয়ালিফিকেশান আছে মাধ্যমিক পাস শুধু হলেই কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। বয়সের সীমা যেটা আছে মিনিমাম আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছর এক এক দু হাজার একুশ অনুসারে। সেক্ষেত্রে এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। এরপরে নিচের দিকে আসলে বাকি ডিটেলসগুলো তোমরা এখানে দেখতে পাবে। এখানে যেমন হাইটের বিষয়টা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার জেনারেলদের জন্য, বাকি এক্স সার্ভিসম্যান ডাব্লিউবি এনভিএফ এদের জন্য কিন্তু এবং এসটিদের জন্য রাজবংশীদের জন্য একশো ষাট সেন্টিমিটার, চেস্ট এখানে দেওয়া আছে আটাত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর সেন্টিমিটার এবং ওয়েটও কিন্তু হাইট অনুসারে ওয়েট লাগবে। তো সমস্ত ডিটেলসগুলো আলাদা আলাদা করে কিন্তু ভাগ করা আছে। হাইটের সঙ্গে ওয়েটের যে বিষয়টা সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। এবার নিচের দিকে আসলে তোমরা এখানে বাকি ডিটেলসগুলো এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে কি কি তোমাদের লাগবে। তোমাদের যেমন দুশো সেকেন্ডে তোমাদের কিন্তু আটশো মিটার দৌড় কিন্তু দিতে হবে। এরপরে নিচের দিকে আমি আসলে নিচের দিকে আরও ডিটেলস বিষয়গুলো পাবে তোমাদের, যেমন পরীক্ষার সিলেবাস, কী ধরনের কোশ্চিন হবে, কত নম্বরের কোশ্চিন হবে, সে সমস্ত পুরো বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে। নিচের দিকে আসলে ফিসের ব্যাপারটা দেখতে পাচ্ছ, এখানে টোটাল কিন্তু জেনারেল এবং ওবিসিদের দুশো কুড়ি টাকা লাগবে, এসটি এসসিদের জন্য কিন্তু শুধুমাত্র কুড়ি টাকা কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে। ফর্ম ফিল আপের যদি কথা বলি, ফর্ম ফিল আপটা কিন্তু তোমাদের বাইশ তারিখ থেকে শুরু হবে এবং বাইশ তিন দু হাজার কুড়ি তারিখ সরি একুশ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। এখানেও কিন্তু তোমাদের ফটো যেটা পাসপোর্ট সাইজ ফটো, সেই ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট কালার হতে হবে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এবং সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট মুখটা যেন তোমাদের দেখা যায় সেই হিসাবে কিন্তু তোমাদের ছবিটা কিন্তু তুলতে হবে। তো আশা করি সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভিডিওটির মাধ্যমে। তো তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হয়নি। আর তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা অবশ্যই কিন্তু তোমরা সিলেবাস বাকি ডিটেলসগুলো অবশ্যই এই Notification থেকে একবার চেক আউট করে নেবে, যাতে তোমাদের সুবিধা হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা west bengal police আবেদন করতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।